ওই বেটা লেহা বন্ধ কর, অগমতন পৃষ্ঠা সিরালাই।
হ হ, তাড়াতাড়ি কর।
ওই বেটা থো থো, অনেক ছিড়া লাইছস, সবাই সারা পড়বো।
হ হ, ওই বেটা তোরা পিসটা সিরা বন্ধ কর, সারায়া পড়বো।
এদিকে আসো, এদিকে আসো। তুমি নকল নিয়ে আসো নাই?
না স্যার, আমি কি নকল লইয়া মুকন?
এটি কি?
আরে স্যার, কালকা ঝালমুড়ি খাইছিলাম তো, ওই ঝালমুড়ির ঠোঙ্গা পকেটে রেখা দিছিলাম।
পরীক্ষায় নকল লয়ে আস, নকল লয়ে আস, নকল লয়ে আস। হেরা পরীক্ষায় নকল লয়ে আহে, যা গিয়া সিটে ব।
স্যার বিশ্বাস করেন আমি নকল আনি নাই কা।
আচ্ছা আমি দেখতাছি।
স্যার স্যার
নকল লয়ে আস, যা গিয়া সিটে ব।
আ
তুই কি ভালোভাবে দিবি? কি রে, তুই কি দিবি নাকি তোরা আলাদাভাবে দাওয়াত দিতে হইব?
স্যার আমি তো নকল আনি নাই।
তুই নকল লয়ে আস নাই?
আরে
কি রে, তোর পেট এমন ফুলাকে, পেটে কি?
আরে স্যার গুতা দিয়েন না, গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক, কালকে রাইতে গ্যাসের সমস্যা পেটে।
কি? চপ দেহি তোর পেটে কি?
খুললেন না স্যার। হ
আবার হ কয়, নকল লয়ে আস।
হ্যাঁ স্যার মারেন না স্যার।
পরীক্ষায় নকল লয়ে আস।
হ্যাঁ মারেন না স্যার। হ্যাঁ
নকল লয়ে আহে পরীক্ষার হলে। দে ব্যাগ দে, সবটি ব্যাগ দে, তোরটাও দে, তোরটাও দে। এই লো পরীক্ষার খাতা, এই লো, তুইও ল।
স্যার ওই ক্লাসের পোলাওনি নকল করতেছে, আমি আবার কইছি আর আমার কথা শুনে না। আপনি যে কিছু কন দি।
ওই বেড়া স্যারে গেছে গা বুঝছস, এখন আমি অজ্ঞান আর বান্দুরমু আর স্যারে আমার হলে ব্যস্ত হয়ে যাবো গা। এরপর তোরা একজন একজনের খাতা দেয় লেখা লাবি।
হ্যাঁ নকল করস, হ্যাঁ নকল করে পরীক্ষার হলে।
নকল করন যাব না, এখন স্যারের মাথা পুরাপুরি গরম, যখন স্যারের মাথা ঠান্ডা হইব তখন নকল করুম।
তোর আর নকল করা লাগবো না।
স্যার আপনি আ।
হ্যাঁ লয়ে যা, লয়ে যা, লয়ে যা দামদারে রে। ওরা লেখতাছে
পিছেটারে জিগে এই প্রশ্নের উত্তর কি হইব? ওই বেটা গ নাম্বার প্রশ্নের উত্তরটা কি হইব একটু দেখা তো।
এক শেষ, এটাও মরে আছে গা। এই তুই ভালো কইরা লেখ, নাইলে কিন্তু ওর মতো তোর অবস্থা হইব।
স্যারে নিজের একলাই চালাক মনে করে।
ওরা সবটি পরীক্ষায় নকল করে মাইরা লাইছি, এটাই ভালো হইছে। এখন আমি যাই গা।